100 দিনের কাজের টাকা তারা পাননি। ঠিকাদারদের বকেয়া টাকা মেটানোর দাবিতে বিডিওকে ডেপুটেশন দিল দাঁতন 1 নম্বর ব্লক বঞ্চিত ভেন্ডার্স অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার বঞ্চিত ঠিকাদার প্রতিবাদী মঞ্চের উদ্যোগে ডেপুটেশন দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, 100 দিনের কাজের জন্য তারা বিভিন্ন সামগ্রী সরবরাহ করেছেন, তবে এ পর্যন্ত তারা কোনো টাকা পাননি। কেন্দ্র তাদের বকেয়া টাকা দেয়নি। বকেয়া টাকার পরিমাণ প্রায় 25 থেকে 30 কোটি টাকা। এদিন দাঁতন 1 নম্বর বিডিওকে স্মারকলিপি দেন। তারা জানাচ্ছেন, কাজ না হলে জেলা শাসককে জানাবেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাঁতন 1 নম্বর ব্লকের সমস্ত ঠিকাদাররা। তাদের বক্তব্য, বিষয়টি তারা মুখ্যমন্ত্রীর নজরে আনতে চাইছেন।
এমজিএনআরইজিএ কাজের টাকা অবিলম্বে প্রদান করতে হবে। ঠিকাদারদের বকেয়া 25 থেকে 30 কোটি টাকা অবিলম্বে প্রদান করতে হবে।
দাবি ছিল?
আমাদের দাবি ছিল এমজিএনআরইজি 2019-20, 20-21, 21-22 অর্থবর্ষে প্রায় 9টি গ্রাম পঞ্চায়েত মিলে প্রায় 25 থেকে 30 কোটি টাকা আমাদের বকেয়া বাকি আছে। আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, তিনি বলেছেন এই যথার্থ জায়গায় আমি জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাবেন এবং ডিএম অফিসের কাছেও রিপোর্টটা পাঠাবেন। এইগুলো বলেছেন।
কি বললেন বিডিও স্যার?
বিডিও সাহেব বললেন যে আমি ডিএম কাছে পাঠাবো। আমরা অনুরোধ করলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওই দপ্তর থেকে যিনি ইয়ে করেন, যাতে আমরা টাকা পয়সাগুলো পাই, সেই জন্য আপনাকে ডেপুটেশনটা দিচ্ছি।
কত মতো টাকা বকেয়া রয়েছে?
25-30 কোটি টাকা। 9টা গ্রাম পঞ্চায়েত মিলে দাঁতন ব্লকের মধ্যে 25-30 কোটি টাকা বাকি রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অজয় কুমার প্রধান।
আমরা যারা দাঁতন 1 নম্বর ব্লক ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, ভেন্ডার অ্যাসোসিয়েশন বলতে আমরা যারা ঠিকাদার, 9টি অঞ্চলের ঠিকাদার, যারা 2019-20, 20-21 এবং 21-22 অর্থবর্ষে এমজিএনআরইজিএ এর 100 দিনের কাজের মাধ্যমে যে মাল সাপ্লাই করে আমরা বিভিন্ন কাজ করে এসেছি, তার টাকা, বকেয়া টাকা এ যাবৎকাল পর্যন্ত আমরা পাইনি। সেটার পরিমাণ প্রায় 25 থেকে 30 কোটি টাকা। গরিব ঠিকাদার যারা আমরা এখানে কাজ করি, বহু ঠিকাদার ইতিমধ্যে কাজ ছেড়ে দিয়েছেন, অনেকে এলাকা ছেড়ে পালিয়ে গেছেন, কারণ তারা মজুতদারের কাছ থেকে মাল এনে সমস্ত সাপ্লাই করেছিলেন। কিন্তু কেন্দ্র বা রাজ্য সরকার এ যাবৎকাল আমাদের এই সমস্ত ঠিকাদারদের কোনো রকম টাকা পয়সা, যে বকেয়া টাকা দেওয়ার ব্যাপারে কোনো উদ্যোগী না হতে, আমরা জানি যে কেন্দ্র সরকার টাকা দেয়নি বিগত 2020 সালের পর থেকে, কিন্তু আমরা বিডিও সাহেবের কাছে ডেপুটেশন জমা দিলাম যাতে আমাদের এই টাকা সত্বর পেতে পারি। সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমাদের এই ডেপুটেশন পৌঁছালে এবং তার যথাযথ উদ্যোগের মাধ্যমে আমরা যাতে তাড়াতাড়ি টাকা পাই তার ব্যবস্থা করার জন্য আমরা আবেদন জানালাম। এরপরে আমরা যদি রিসেন্ট আমাদের কোনো কিছু এর সুরাহা না হয়, আমরা ডিএম অফিস এবং তারপরে মুখ্যমন্ত্রীর অফিস পর্যন্ত আমরা যাব। এই জায়গা পর্যন্ত আমরা স্থির আছি।
কি নাম আপনার?
সুশান্ত চন্দ্র।
Ta-na-na-na-na, ta-na-na.